নমস্কার সবাইকে, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। ষষ্ঠীর দুদিন আগে এই তত্ত্বের ট্রেগুলোকে সুন্দর করে সাজিয়েছিলাম বাবা মা উপহারটা এরকমভাবে নিয়ে যাওয়ার জন্য। সেটারই একটা শ্যুট তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা অনেক দিন দেরি হয়ে গেছে, কারণ এডিট করার সময় পাচ্ছিলাম না বলে।
বুঝতেই পারছো, এতগুলো তত্ত্ব ট্রে সাজানোর কারণটা হচ্ছে জামাই ষষ্ঠীর জন্য। জামাই ষষ্ঠী তো চলেই এসছে, আজকে সানডে। সন্ধেবেলায় আমি এই তত্ত্ব ট্রেগুলোকে সাজিয়েছি বাবা মা মাসি জন্য কিছু তত্ত্বের প্রণামী। তো সেগুলো জামাই ষষ্ঠী উপলক্ষে, তো তাদের জামাই ও মেয়ের পক্ষ থেকে ছোট্ট উপহার তোমাদের সাথে ডিটেলিংটা আমি শেয়ার করছি গিফটসগুলোর, তো তোমরা দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোদপুর পানিহাটি যেতে হবে।
কপু কই? আমরা বেরিয়ে পড়েছি।
আচ্ছা, মিষ্টিগুলো দিয়ে দাও আমাকে।
থাক, আমার কাছে থাক, অসুবিধা নেই।
তাহলে ব্যাগটা দিয়ে দাও, ব্যাগটা পড়ে যাবে ওখান থেকে, ওই জন্য।
আমরা কিন্তু তৈরি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। আমার এই বাড়ির মা, এই বাড়ির বাবাও যাবে অফিস থেকে, তারপর রাত্রের দিকে যাবে।
তোমার কি গরম লেগে গেছে?
তো আমার ছোটো মাসি শাশুড়ি, আমার মাসি শাশুড়ি কম, আমার বন্ধু বেশি।
মানুষ কি জানে ভিডিও হচ্ছে।
দীপা, দীপা, এটা হচ্ছে দীপা, আর এটা হচ্ছে মোটা মা, আর গপুর বাবা মা তো আছেই, সাথে আমাদের গপুও এসছে জামাই ষষ্ঠীর দিন মামা বাড়িতে। তো সবাই এখানে একটা জমিয়ে আড্ডা হচ্ছে। মা ওদিক দিয়ে রান্নাঘর থেকে একটু একটু করে গল্প করছে, কজ প্রচুর রান্নাবান্না আমার মা সবটা নিজে হাতে করেছে। এইদিকে তত্ত্বগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। দেখবে গিফট যাই হোক, গিফটের যে ওই র্যাপিং বা গিফটটা তুমি কেমনভাবে দিচ্ছ, সেটা যদি ছোট্ট একটা লজেন্সও খুব সুন্দর করে গিফট র্যাপ করে দেওয়া হয় না, সেটা একটা আলাদাই আনন্দ অন্তত আমার কাছে। তাই জন্য আমি কিছুটা ছেলে মানুষই করেও হয়তো এই তত্ত্বের ট্রে করে বাবা মাকে গিফট দিয়েছি। আমার বাবা মা এটাতে খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে। তো সুন্দর করে সবাই ষষ্ঠীর জন্য আয়োজন শুরু করে দিয়েছে। মা এদিকে মোমবাতি জ্বালিয়েছে, কারণ আমাদের ষষ্ঠীর দিনকার ষষ্ঠীর ইয়েতে মোমবাতি জ্বালায়। আমাদের বিয়ের আগে থেকেই আমাদের বাড়িতে এই ষষ্ঠীর নিয়ম আছে, জামাই ষষ্ঠী। তোমাদের কার কার বাড়িতে এরকম নিয়ম আছে আমাকে জানিও। ষষ্ঠীর দিন আমার দাদাভাই আর আমার নামে বিয়ের আগে জ্বালাতো। এখন তন্ময়, আমার বিয়ে হওয়ার পর থেকে তন্ময়ের নামেও মা এই ষষ্ঠীর দীপ জ্বালায়। আমার দাদার বিয়ে হওয়ার পর দাদার বউয়ের জন্যও জ্বালাবে আমার মা। তো এইটা আমাদের বাড়ির নিয়ম একটা। তো তার জন্য মা ওগুলো করে তন্ময়কে, দাদামণি আর দিভাইকে ষষ্ঠী দেওয়া হয়ে গেছে। এদিকে তন্ময়কে ষষ্ঠী দিচ্ছে, তারপর আমাকে ষষ্ঠীর আশীর্বাদ সব কিছু করবে।
তো এই আনন্দগুলো না একটা আলাদাই মজা, আলাদাই একটা আবেগ। তো এই ষষ্ঠীর দিনটা জানো তো, কোনো সময়ের জন্য ষষ্ঠীর দিন আমি আগের দিন আমার অফিস করে আমি আগের দিন আসতেই পারি রাত্রিবেলায়, অনেকেই চলে যায়, কিন্তু আমার কোথাও গিয়ে না আমার মনে হয় যে ষষ্ঠীর দিন ওই সেজে গুজে বাবা মার কাছে আসবো, ওটার একটা আনন্দ, মানে আনন্দটাই আলাদা, মানে নতুন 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 মনে হয় সব কিছু। যাই হোক, নতুন রাখার সবসময়ের জন্য চেষ্টা করি। আমার দুই বাড়ির বাবা মাই সবসময় বলে বিয়ের পঞ্চাশ বছরেও যদি মনটাকে সেই নতুনের জায়গায় রাখা হয় না, সেই নতুনটা নতুনই থাকে। সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, দুই বাড়ির বাবা মা যেন ভালো থাকে, দুই বাড়ির প্রত্যেকটা সদস্য যেন ভালো থাকে, এটাই সবসময়ের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি। সাথে আমি যেন আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ির প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, তোমরা সেই আশীর্বাদ করো। মা এদিকে ষষ্ঠী দিয়ে দিচ্ছে। ষষ্ঠীর দিনটা এতটা গরম পড়েছিল আর মা একা হাতে সবটা রান্না বান্না সব কিছু অ্যারেঞ্জমেন্ট, আমাদের ষষ্ঠী নিতে নিতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় ধরো ওই দুটো মতন বেজেই গেছিলো, কারণ আমার দিভাইও আসতে একটু লেট করেছিল আর আমরাও এসেছি প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে। তো মা এতক্ষণ উপোস করেও ছিল, একটু মায়েরও ওষুধপত্র সব কিছুই থাকে। তো যাই হোক, আমাদেরকে ষষ্ঠী ঝপাঝপ দেওয়ার পরে মা ওদিকে আবার রান্নাঘরে চলে গেছে, তার কারণ রান্নার কিছু ইয়ে বাকি আছে, তো সেইগুলোকেও কমপ্লিট করতে মা ওদিকে চলে গেছে। আর আমি মায়ের জন্য একটা ছোট্ট উপহার এনেছি, একটা সুন্দর দেখে শাড়ি এনেছি মায়ের জন্য। তো আমিও মাকে সেটা দিয়ে দিলাম। মা আবার এদিকে আমার পিছনে লাগছে, কারণ আমি আমার দিদির পিছনে লেগেছিলাম মিষ্টি নিয়ে, তো আমিও পিছনে লেগেছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে না মিষ্টি বানিয়েও ষষ্ঠীতে জামাইকে দেয়, ক্ষীর বানিয়ে দেয়, তারপরে নারকেলের সন্দেশ সেগুলো বানিয়ে দেয়। তো এদিকে ষষ্ঠীর সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমরা পেট পুজোর জন্য চলে এসেছি। কী কী মেনু ছিল সেটা বলবো। সাদা ভাত, বাসন্তী পোলাও, তারপর ছিল কাতলা কালিয়া, তেল কই, মাটন কষা, চিকেন কষা, চাটনি, দই, রসগোল্লা, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস।
এইভাবে আজকের দিনটা আমাদের কাটলো খুব হাসি আনন্দ খুশিতে। বাবা মারা তো এটাই চায় না সন্তানদেরকে নিয়ে এইভাবে আনন্দে। রান্নাগুলো তো অসাধারণ হয়েছিল। আমাদের সবারই খেয়ে দেয়ে তারপরে আনন্দ মজা করতে গিয়ে ভিডিও ক্লিপ আর কোনোভাবে নেওয়া হয়নি, তো তার জন্য এই ছোট্ট ছোট্ট স্মৃতি, টুকরো স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন মানুষ হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। টাটা।